নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটা নতুন বই নিয়ে আসলাম, proshno bichitra (ARTS) twelve. এই বইটার জন্য অনেক দিন ধরেই তোমরা অপেক্ষা করছো, অনেক দিন ধরে কমেন্টস করছিলে এই বইটা কবে আসবে, আমাদের কাছে এসে পৌঁছেছে। এই বইটার ডিটেলসে তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি। এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক proshno bichitra twelve arts দু হাজার পঁচিশের জন্য বেরিয়েছে। প্রতিবারের মতন এবারও আমরা এই বইটা নিয়ে আসলাম। এবার এর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকো। এই বইটার মূল্য হচ্ছে পাঁচশো কুড়ি টাকা। অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করতে পারবে। সূচিপত্রটা এক ঝলকে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। বাংলা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত কোশ্চেন স্ট্রাকচারটা দিয়ে দিয়েছে, প্রিসাইজ ইন্ডেক্স একটা করে দিয়েছে, সেটা তোমরা দেখে নেবে। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি দু হাজার চব্বিশ মডেল কোশ্চেন পেপার এক থেকে সতেরো, মানে সতেরোটা কোশ্চেন প্র্যাকটিস সেট কিন্তু করে দিয়েছে, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করতে পারো। ক্লাসিফায়ার প্লাস সাজেশান দু হাজার পঁচিশ, একটা যারা দু হাজার পঁচিশে পরীক্ষার্থী তাদের জন্য একটা সাজেশান করে দিয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র set one, set two, set three, তিনটে সেট কিন্তু করে দিয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দ্বাদশ দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ অবধি কিন্তু কোশ্চেন পেপারটা দেওয়া আছে, মানে প্রিভিয়াস কোশ্চেন পেপার তোমাদের দিয়ে দিয়েছে। দেখো দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ, আর এমসিকিউর অ্যান্সারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। সিমিলারলি একইভাবে তোমাদের বাংলা, ইংলিশ, ভূগোল, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশান, পুষ্টিবিজ্ঞান, পরিবেশবিদ্যা, অর্থনীতি, প্রতি কটা সাবজেক্ট একইভাবে কিন্তু করা আছে। তোমাদের ভেতরের একটা সেট আমি খুলে দেখাচ্ছি, দেখতে থাকো। যেমন একটা কোশ্চেন প্যাটার্ন তোমাদের করে দিয়েছে বাংলার ক্ষেত্রে। দেখো গল্প থেকে যেমন এমসিকিউ পাঁচটা কোশ্চেন আসবে এক নাম্বার করে, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন আসবে one into two, descriptive question আসবে ফাইভ ইন্টু ওয়ান, আর টোটাল বারো নম্বর গল্প থেকে কিন্তু আসবে। নাটক থেকেও সেরকম একইভাবে করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে পারচেস করে। আর প্রিসাইজ ইন্ডেক্স একটা তোমাদের করে দিয়েছে। এখান থেকে তোমাদের সেট শুরু হয়েছে, সেট নাম্বার ওয়ান, তোমার আশি নাম্বারে কোশ্চেন থাকে, এরকমভাবে করেছে, দেখে নাও। একইভাবে তোমাদের দেখবে model practice set two start করে দিয়েছে, পুরোটাই একইভাবে তোমাদের করেছে প্রতিটা সেট। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, কেননা এরকম নতুনত্ব অনেক মাধ্যমিক বলো, টুয়েলভের বই এবং চাকরি পরীক্ষার বইয়ের ইনফরমেশান আমরা নিয়ে এসে থাকি, তোমরাই উপকৃত হবে। নমস্কার।